सब क्या देखना पड़ रहा है।
এ বলুদা, তুই এ ফাঁকা ফার্মে নিয়ে আজকে কোনো লোকজন নেই।
আরে তোরা আছে। হে ভাই, ও জায়গায় একটা লোক দেখছিস?
হ্যাঁ, ওই তো বসে রয়েছে।
তুই কি চিনিস?
না তো, তো চিনি তুমি?
তুই চিনবি কি করি? ওরে ও তো আমার এলাকায় নতুন আইছে, ও কবি।
ও,
আর সব থেকে মজার বিষয় হলো কি জানিস?
কি?
ওর একটা সুন্দর বউ আছে, কি দেখতি।
তো ও সুন্দর ব্যবস্থা, আমি কি করবো?
ওরে ওইটাই তো আমার দরকার ভাই। ওই কবির বউর আমি ফুটাই ফেলেছি ভাই। কবির বোন প্রতিদিন বিকালে আমি শরণকালী ফ্যান্টাসি পার্কে ঘুরতে যাই ভাই। আর তোর সাহায্য আমার খুব দরকার ভাই।
না ভাই, আমিও সাহায্য করতে পারবো না ভাই।
ভাই একটু সাহায্য কর ভাই, আমি ঘুরতে যাবো প্রতিদিন বিকালে ভাই।
না ভাই, আমিও ফালতু কাজ করতে পারবো না ভাই, আমি পারবো না।
ভাই তুই পারবি না?
না ভাই, আমি পারবো না।
ভাই পারবি না তুই?
না ভাই, পারবো না।
তা মনে রাখ, তোর যে লিঙ্ক আছে না আমার কাছে, ওই গ্রামের সবার কাছে ভাইরাল করে দেবো আমি।
ভাই, আমার ওই লিঙ্ক ভাইরাল করিস না, আমি সদ্য বিবাহিত ভাই, আমার গ্রামের লোক সব বাজে ভাববেন ভাই, করিস নে ভাই, ভাই করিস নে।
কি লাইনে আইছি তো এত সময় ঘানা ঘানা করতেলি কেন? শোন, এই কবির প্রতিদিন বিকালে যে করি হোক ভুলই ভালাই তুই ধরে রাখবি, আর আমি ওর বোন একটু মজা করবো বুঝিস নে। ওই পার্কে যেতে হবে, একটু রেস্টুরেন্টে খাইতে হবে না।
ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে।
হাই তুই এটা খেয়াল রাখ।
আচ্ছা আচ্ছা, ওই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তা আমি তো কবিতা শুনতে খুব ভালোবাসি।
ও তাই নাকি?
তা ভালো হয়েছে তুমি আমার এই গ্রামে আইসা, তা একটা কবিতা শোনা দিন।
কবিতা শুনতে চাও?
হ্যাঁ,
আমি তোমাকে আমার একটা স্বরচিত কবিতা শোনাবো।
তো শোনা শোনা শোনা।
তাহলে শোনো। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা।
ও গো কবি, আমি শুনেছি, ও অনেক আগে শুনেছি।
ঠান্ডা হও, ধৈর্য ধরো, এটা আমার স্বরচিত কবিতা, শেষ পর্যন্ত আগে শোনো।
আচ্ছা শোনা শোনা।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, এখন যদি বাঁচতে চাও দিতে হবে চাঁদা।
ও সুন্দর কবিতা, সুন্দর কবিতা, এই প্রথম শুনলাম এই কবিতাটা। তা আরেকটা হোক।
ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে তারটা।
ঠিক আছে, তোমাকে আমি আরেকটা কবিতা শোনাই।
হ্যাঁ ভাই বোম্বল, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওরে ভাই, ভাই তুই বুঝি আয় ভাই। আরে ভাই শুধু তোর জন্যই ভাই আজকে বৌদির সাথে রেস্টুরেন্টে খাতে পারিছি ভাই।
ভাই সেই মজা করেছি বৌদির সাথে রে ভাই, সেই মজা রে ভাই। আরে ভাই বৌদি সবচেয়ে মজার কাহিনী কি শোন, আজকে বৌদি সব বিল দিয়ে দিয়েছে রে ভাই। ভাই তোর একটাই কাজ, তুই শুধু ওই কবির যে ঘুরেও আটকে রাখবি প্রতিদিন বিকালে। আমি এখনো অনেক ঘোরাঘুরি করবো বৌদির সাথে। ভাই এই কাজটা তুই করে দিস.
করতেছি। কবি কই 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 কই, বসে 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 বসে। আজকে আমার অনেক কবিতা শোনার আছে, এটা কবিতা শোনা।
তুমি আমার তো বিশাল ভক্ত, তোমাকে তো কবিতা আমাকে শোনাতেই হবে।
হ্যাঁ বিশাল, তোমার কবিতা খুব ভালো লাগে আমার।
ঠিক আছে, তাহলে একটা স্বরচিত কবিতা তোমাকে শোনাই।
হ্যাঁ
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, আর কিছুদিন জাগে বাচ্চ তুই হবি একটা আস্ত ভেড়া।
সুন্দর কবিতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কবি কবি শোনো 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 শোনো
আজকে আবার কিসের কথা?
শোনো শোনো, চলো চলো ওই কাছে দিন বসি চলো। আজকে আমার আবার তোমার কবিতা শোনাই লাগবে।
কেন আজকে? আজকে আমি একটু ব্যস্ত ছিলাম,
আরে না, আমার কবিতা শোনাই লাগবে। এই বসে বসে, হ্যাঁ বসে বসে বসে, কবিতা শোনাই লাগবে।
কবিতা শোনানোই লাগবে।
তোমার কবিতা ছাড়া আমার ভালো লাগে না। আজকে একটা কবিতা বলো। কবি কবি পুলাই দেখতে কেন? আজকে আমার অনেক কবিতা শোনার আছে, চলো।
এই থামো থামো থামো, আমি একটা কবি মানুষ, তুমি আমার এইভাবে যাচ্ছ, মানুষ দেখলে আমার বলবে কি?
শোনো কবি,
এই থামো থামো, নামাও নামাও। কি হয়েছে বলো?
আমার তো একটাই কাজ, তোমার কবিতা শোনা। তুমি একটা কবিতা শোনা, আমার তোমার কবিতা না শুনলি আমার ঘুম আসে না। শোনা একটা কবিতা শোনা।
ওহে ভম্বল, তোমার পেটে এত কিসের অম্বল? বিগত 2-3 মাসে তুমি আমার কাছে এসে এইখানে এই জায়গায় আমায় রাখো ধরে, তোমার মনে কি আছে বলো সত্যি করে।
কি আর বলবো কবি, আমি আছি খুব বিপদে। আমার বন্ধু বল্টু আছে, ওই বন্ধুর কাছে আমার একটা গোপন ভিডিও আছে। ওই ভিডিও নিয়ে আমার সে বন্ধু ব্ল্যাকমেল করে, আর আমার বন্ধু আমার বউর সাথে প্রেম করে, দুবেলা পার্কে ঘুরতে যায়, রেস্টুরেন্টে গিয়ে খায়, সব সময় যায়। আর বন্ধু বলিস কি তোমার সবসময় ব্যস্ত রাখতি, তাই তো তোমারে দুবেলা হলো আমি ওই কবিতা শুনতে আসি, আর তোমার সবসময় ব্যস্ত রাখি। আর বন্ধু ওদের তোমার বোন ঘুরতে যায়।
এখন জানতে চাই আমার মন, বিয়ে করেছো কি বাচাধন?
হ্যাঁ কবি, বিয়ে করেছি, এই বছরখানেক হয়েছে।
বছর পাঁচেক আগে আমার বউ গিয়েছে মারা, সব শেষে বুঝলাম আমি তোমার ঘর মারা সারা। এখন ভম্বল, বউ যদি বাঁচাতে চাও শিগগির বাড়ি যাও। আহা কেমন।